আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। এই তো সকাল সকালে রান্নাঘরে মেহমান আসছে ঢাকা থেকে। মেহমান আসছে রাত কয়টার সময় আসছে আম্মা?
রাত 3টায়।
3টায় আসছে। আর আমি রাত 2:30টায় ঘুমাইছি। এই যে সবার জ্বর ছিল,
শোভা তোমার কাছে ছিল?
এখনো জ্বর আছে গায়ে, কি করবো বুঝতেছি না।
শোভা কি তোমার কাছে ছিল?
না, ওই ঘরে যাই বসেছিলাম। তখন আমার কাছে বললাম আমার কাছে আসতে আসবে না।
কেন আবার জ্বর আসলো?
জানি। তো ছোলার ডাল রান্না করবো পরোটার সাথে, আর এখানে আটা মেখে নেবো। এক কাপ চা বানাই নিচ্ছি। ভাইয়া ভাবি আসছে ঢাকার থেকে, লক্ষ্মীবাজার থেকে। আর এই তো আমার চা, লাল চা পছন্দ করি আমি। আর সবার প্রচণ্ড জ্বর ছিল, এখনও জ্বর আছে, কি করব বুঝতেছি না। আসলে বাচ্চা কাচ্চা অসুখ হলে পর ভালো লাগে না। হাসতেছি কেন? বাবু আমার কাছে শোবে না। আমি বললাম আমার কাছে শো না, আম্মুর কাছে শুলে ঘুম হবে না, তাই আমি হাসতেছি। বলতে পারেন হাসতেছে বাবু অসুস্থ হাসতেছে, তা না। আটা মেখে নেওয়ার জন্য আটা নিচ্ছি, আর ওরা পরোটা পছন্দ করে তার জন্য। সিদ্রাতুলকে স্কুলে দিয়ে এসে এখন নাস্তা বানাইতে আসছি। আর আম্মা সারা রান্নাঘরে কাজ করছে, থালা বাসন মাজা মোছা। এইমাত্র শোভার কাছে গেল। আমি আটা মেখে রাখবো, আর এদিকে ডাল চুলায় দিয়ে দিচ্ছি। বাতাস, ঠান্ডা হাওয়া একদম। সকাল সকালে আমাদের ফুলটা দেখাচ্ছি, গোলাপি কালার ফুল, খুবই সুন্দর। মানে সব গাছের থেকে এই গাছের গোলাপটা গোলাপি কালার বেশি হয়। আর আমগুলা দেখাই, প্রতিদিনই আম দেখাই, এখনও দেখাচ্ছি। এই যে ভালো লাগছে সকালে এসে ছাদে রোদ নেই কিন্তু বাতাস আছে, ভালো লাগছে, খারাপ লাগছে না। যাই নিচে। একটু পরোটার জন্য আটা মেখে নিচ্ছি। এখানে চিনি আর লবণ দিয়ে দিচ্ছি, আর দিব তেল, সাদা তেল। ভালো করে আটাটা মেখে নেব, নিয়ে আমি পানি দিয়ে হাতে মেখে নেব। এটা গরম পানি, কুসুম গরম পানি না, ভালো গরম পানি। আর এই যে অর্ধেক টোস্ট খাচ্ছি, বাচ্চাটা স্কুলে গেছে কান্না করতে করতে, খারাপ লাগতেছে। তোমার আটাটা মাখানো হয়ে গেছে, এখন আমি কিছুক্ষণ ঢেকে দিয়ে রাখবো। ঢেকে রেখে তারপরে ছোলার ডালটা সিদ্ধ হলে বেলে নেব। ছোলার ডালটা সিদ্ধ হয়ে গেছে, তেলে দিয়ে দিচ্ছি। আর এদিকে আটা মেখে রাখছি, এই দেখো সেমাই রান্না করবো। এই চুলায় দুধ জাল করার জন্য পাতিল দিয়ে দিচ্ছি। এখানে মাংস মুরগি ভিজাই দিচ্ছি, এই যে মাংস ভিজাই দিচ্ছি, আর এই যে দুধ, সেমাই রান্না হবে। পেঁয়াজটা লাল লাল হয়ে গেলে ছোলার ডাল দিয়ে দেবো। এটা পরোটার সঙ্গে, লুচির সঙ্গে খেতে খুবই ভালো লাগে, কিন্তু আমি বানাবো পরোটা। চুলায় দুধ দিচ্ছি, আর এখানে আমি পরোটাগুলো বেলে হালকা করে ভেজে রাখবো, পরে তেল দিয়ে ভাজবো। ডাকা শুরু হয়ে গেছে মোরগের। এই তো পরোটা ভেজে বানাই নিচ্ছি, ভেজে না, হালকা করে ভেজে রেখে দেবো, পরে তেল দিয়ে ভাজবো। আমার চা গরম হয়ে গেছে, নামাইলেন। আমি দেখি চেষ্টা করি, বানাইতে পারি না মানে।
চেষ্টা করলে কি না হয়,
সব হয়। প্রথম মনে করলাম লুচি বানাই, লুচি বানালে আমার একটু কষ্ট কম হইতো, গোল গোল করে বানা বানা রেখে দিতাম, তাই না?
না আছে।
এই তো হয়ে গেছে, কি সুন্দর হয়েছে, পারি না বলে।
তবেই তো।
মানুষ চেষ্টা করলে কি না হয়।
এই দেখেন একটা সুন্দর পরোটার তৈরি হয়ে গেছে।
চিনি কই? চিনি চিনি নিচে ভাই দাও, নিচে ভাই দাও।
নিচে নিচে আমি ওই দুধ দিয়ে পুরোটাই রান্না করে দিই না।
হুম, কুলসুম সেমাই ঘি দিয়ে ভাজে ওদেরকে দিয়ে দাও। এখন আবার নিচে যাবো, আমার শরীর কাঁপতেছে। নিচে যাবো আবার তুমি যাও। হ্যাঁ, দিয়ে আসো আর পাউরুটি না, পায়েসটা দিয়ে আসো আর পাউরুটি, দাদি দাদি পাউরুটি দেয়, পাউরুটি খাবে। আমার শক্তি নেওয়া গেছে, যাওয়ার পা ব্যথা হয়ে গেছে।
কয়টা খাবি না পায়েসটা?
হুবড়ি খাই একটা খাবে, হুবড়ি খাই পড়ে যাবো না আমি।
কে বন্ধ করলাম আবার।
রুটি করে খাই
লুচিও বানাচ্ছে, পরোটাও বানানো হয়েছে। আমি বানাইতে বানাইতে আবার বাব শোভা অসুস্থ তো, ওকে ওষুধ খাওয়াইতে গেছিলাম।
খাইলে
হ্যাঁ বমি বমি লাগতেছে, কলা নিয়ে আসি দিয়ে একটু কলা খাবি না।
102 টাকা।
বাজারে যাচ্ছি মাছ কিনতে, দেখি কি মাছ পাওয়া যায়। মেহমান আসছে কালকে, আব্বু মাংস, মুরগির মাংস, গরু মাংস কিনছে, অনেক বাজার করছে, কালকে দেখাইতে পারিনি। আর রাস্তা আমাদের। তুলেন। মেহমান আসছে ঢাকা থেকে, বুঝছেন ভাই? ইসলাম বাজার থেকে এসে দেখি আম্মা মাংস মাখায় রাখছে।
সাদিয়া, তোমার সবজি বাঁচতে হবে।
হ্যাঁ, আর এখানে সেমাই রান্না করব, তার জন্য এই যে দুধ ঘন করা হয়ে গেছে। হ্যাঁ, এখন সেমাইটা ভেজে নেব ঘি দিয়ে। ঘি দিয়ে সেমাইটা ভেজে নিচ্ছি একটু।
আরে পরোটা এনে খাও, লুচি পরোটা যেটা ভালো লাগে খাও,
একটা নাস্তা করে তারপর চা খাও, বুঝছো?
চা খাও।
এখন 9টা 9:30 বাজে, নাস্তা করে নাও।
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ,
একজন একজন করে খাওয়া হয়ে গেলে তাহলে কাজে হাত দিবার সুবিধা।
এই ঘিটা সেই ভালো।
একটু ঘি দিয়ে ভেজে নিচ্ছি সেমাইটা। মাছ কিনতে গেছিলাম, হাইরে মাছের বাজারে ভিড়
আজকে মাছ আছে,
আছে, কিন্তু একটু পরেই পাওয়া যাবে না, 11টা 12টার দিকেই মাছ পাওয়া যাবে না। আম্মা দেখেন আর ভাজবো নাকি, কড়া হয়ে যাবে নাকি আরো।
আর একটু ভালো উল্ট পাল্ট হয়েছে না, আমি দেখা
ভাজা হয়ে গেছে সেমাই, আর এখন দিয়ে দিচ্ছি দুধের মধ্যে দিয়ে দিব সেমাই দিয়ে দিচ্ছি। এখন একটা বলক আসলেই নামাই দেবো। চিনিও দিয়ে দিচ্ছি। দেখেন কালারটা হয়েছে কি সুন্দর, একদম দুধ সেমাই দুধ সেমাই হয়েছে।
এখন হয়েছে খুব মধু মধু মিষ্টি কম।
না না না, অত মিষ্টি দিই না,
একটু বলক উঠলে নামাই ফেলাই যায়।
এটাই ঠিক মিষ্টি। বেশি মিষ্টি দিলে খেতে পারবে না। এখানে রোস্টের জন্য মুরগি আম্মা ধুয়ে কাটি বেছে দিচ্ছে।
না না, আমি ধুতে পারিনি, তুমি ধোও আরো ধুতে হবে।
ধুইছেন তো, আর একটু বাছা লাগবে।
হ্যাঁ,
মাংসটা ওই চুলায় দিয়ে দেবো আমি এখন, দিয়ে তারপরে বাছবো।
মাংস মাখায় রাখ।
আমার সেমাই রান্না শেষ, এখন টেবিলে দিব, জোবা খাবে নাস্তা।
একটা পরোটা দিয়ে দাও। ওই যে এদিকে পরোটা ভাজা, পরোটা তেল করে রেডি করেছি।
জোবা সেমাই দিয়ে রুটি পরোটা খাবে। রুটি বলতেছি কেন?
সাদিয়া চায়না এদের চল দিয়ে এই চচ্চড়ি করে,
হ্যাঁ, অনেক গরম, অনেক গরম।
বুঝছো?
গরম পরোটা ভেজে দিলাম যে, আর এমনিতেও গরম পড়ছে, অনেক গরম পড়ছে।
সাদিয়া
হ্যাঁ,
চায়না করলা চচ্চড়ি করে হচ্ছে রুই মাছের।
ঠান্ডা হওয়া আস্তে আস্তে খাও। আর আমার মেয়ের তো এখনো 102 গায়ে জ্বর, সেই অবস্থা খারাপ, বলো কি করব। আর এখানে আমি বাজার নিয়ে আসছি, একটু সবজি বাজারও নিয়ে আসছি। এই যে বেগুন, এই বেগুন দেখে আমার খুব পছন্দ হয়েছে।
এই বেগুন তো ঢাকায় বেগুন
আর শসা, পটল নিয়ে আসছি। আর এই যে আম্মা মাছ ধরছে, এখানে মাছটা ধুয়ে নিচ্ছে। এটা কাতল মাছ। পিসগুলাকে ই করেছে, খারাপ করেছে।
না, ভালো হয়েছে। এত বড় মাছ তো কেউ খাইতে চায় না।
মাছের তেলটা ভালো না, একদম টাটকা লড়তেছিল মাছটা।
হুম হুম হুম।
মাংস দেওয়ার জন্য কড়াই দিয়ে দিচ্ছি চুলায়, এখন তেল দিয়ে পেঁয়াজ ভেজে,
সরিষার তেল দিও।
সরিষার তেল, মাংস চুলায় দিচ্ছি, পেঁয়াজটা ভেজে নিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সরিষার তেল। করলা গুলো চচ্চড়ি করে টলমল দিয়ে সেই স্বাদ।
হ্যাঁ তাই, তাহলে রেখে দেন ওইগুলো। আর
চল না, মাছের মাথা দিয়ে ওই সবটা দিয়ে করে না, তলের লাফাই করে মাছ মুখে হাত দিয়ে, বুঝেছ?
এই যে মাংস দিয়ে দিচ্ছি। হ্যাঁ, আজকে আম্মা মেখে রাখছে আর আমি চুলাই দিচ্ছি।
মুখে হাত দিয়ে ওই দিকে লোক দেখেন যাচ্ছে। হ্যাঁ,
হ্যাঁ,
তার ভিতরে কি করে দিলাম, এত পরিষ্কার দলের মশা খাচ্ছে যাচ্ছে।
মাছগুলো ভাগ করে নিচ্ছি। আর এখানে আমি 5 ভাগ করছি মোট মাথা দিয়ে। একদিন মাথা দিয়ে মুড়ি ঘন্ট হবে, আর এগুলা রান্না হবে। এই যে আমার মেয়ের 103 জ্বর হঠাৎ করে, এখন রাতের থেকে সেই অবস্থা খারাপ, আবার জ্বর আসছে, কি করব। আমি রান্না করতে করতে নিচে এসে ওকে দেখতেছি, চলো মা ঘরে নিয়ে যাই তোমাকে শোয়া দিই। আব্বু উঠতে পারবে না, 103, 3.5 জ্বর এখন, কি পরিস্থিতি দেখেন। এই তো এমন করে রাখছিলাম পরোটাগুলো, এখন ভেজে নিচ্ছি।
আর এই পাশে গরুর মাংসটা কষানো হচ্ছে। আমি একটু পানি বেশি করে দিচ্ছি, স্কুলে যাব যেহেতু, পুড়ে যায় যদি। এই একটু লাল লাল করে ভেজে নেব।
চলো তোমার।
হ্যাঁ, এটা আমার ছোট মেয়ে।
তোমার মতোই তো হয়েছে এটা মাথা।
এই যে ভাইয়ারা আসছে রাতের বেলা, ভোর রাত 3টায় আসছেন ভাইয়া। হ্যাঁ, আফরিন।
তোমরাও বসো।
বসো।
আমি নাস্তা করছি, আমি ভাত খেয়ে নিয়েছি, আমি ভাত খাইছি। আর বাবু এইমাত্র উঠছে, আমি সিদরাতুল্লাহ স্কুলে আনতে গেছিলাম।
আসো,
না না, আমার কোলেই থাকবে এখনো, একটু চিনবে তারপরে কাছে যাবে।
ভয় পাচ্ছে আর কি।
আস্তে আস্তে বসো মামনি, যাবা? ওই যে দেখো আপু, ওই যে আপু আসছে, তুমি আপু ডাকো, অনেক সুন্দর আপু ডাকে বাবু। হ্যাঁ চা দেখি, তোমার চা তো সেই হয়। এই যে দেখাবো চা, আমার ননদ অনেক সুন্দর চা বানায়। গর্ব না, আবার সবাই বলতে পারে ওরে বাবা তোমার ননদ চা বানায় এত সুন্দর। এই তো আম্মা বসে আছে, যে সারা উঠছে, সারা।
ঠান্ডা।
হ্যাঁ সারা, তুমি কি খাও মামনি?
এই তো পানি খাইছো?
এই যে জুবা আর সিদরাতুল বসে আছে এখানে।
চল।
সারা তুমি আল্লাহ,
কিচ্ছু হবে না, সবগুলো আটকায় নাকি?
আরে গরম লাগবে।
গরম না, খুব গরম পড়ছে না?
হ্যাঁ, এটা আমার বিআই সাহেব পাকিস্তান থেকে আসছে।
এটা হচ্ছে, হ্যাঁ,
হ্যাঁ, করাচির থেকে।
হ্যাঁ, করাচির থেকে।
যাই হোক, আমি তো চাঁদ রাতের দিন আসলাম।
আর হচ্ছে
আমাদের এখানে তো একদিন ঈদ হয়ে গেছিল, আর আমার ভাগ্য ভালো যে
ও আচ্ছা,
এখানে এসে ঈদ করছে।
এখানে এসে ঈদের নামাজ পড়লাম আরেকদের সঙ্গে, আমার জামাইয়ের সঙ্গে, আরেকদের সঙ্গে।
হ্যাঁ,
তো ওরা বললো যে নামাজ যদি পড়েন আপনি পাকিস্তানে এখানে, তো আপনি জাহাজ মিস হয়ে যাবে, আপনি বাংলাদেশ যেতে পারবেন না।
হ্যাঁ,
আমি বলি, আল্লাহ ভরসা, আল্লাহ তো 30টা রোজা রাখতাম, 19টা, এখন আল্লাহ তাআলা যেখানে কবুল করে আমার।
ও আচ্ছা,
তো যাই হোক, আমার এখানে তো সবই আর কি,
তাই তো।
হ্যাঁ,
সব তো আমার এখানেই আর কি।
হুম, সেটাই।
আমি তো একা সেখানে একা পড়ে আছি এখন। ঠিক আছে।
এখানেই তো সব আত্মীয়।
তাই না?
এই
ফ্যান অফ করে দিছি।
ওই গেছিলাম
মেয়েটাকে যে আপনি এ আমার সঙ্গে বাসে গেছিল, আপনারা সবাই এর অবস্থা অনেক খারাপ হয়েছে
বাসে,
মনে আছে অনেক দিন আগের গল্প।
বাসে। আমি তারপরে নেমে ফাতমাকে বললাম যে একটু দেখো।
ওই যে বেড়াইতে গেছিলাম।
হ্যাঁ, ভাইয়াদের সঙ্গে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তারপরে এরও আরেকদের বন্ধুরও ও বমি করতেছিল অনেক।
হ্যাঁ হ্যাঁ, এই
তা আমি নেমে কমলা লেবু আর ওই মালটা টুলটা এনে আমি বললাম যে ইয়ে করে খাও, উল্টে বন্ধ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো করে মনে আছে।
হ্যাঁ, মনে থাকবে না
আঙ্কেলের আমার কথাও খুব ভালো মনে আছে।
না, আমি জিজ্ঞেস করি অনেক সময়, তোমার কথা জিজ্ঞেস করি, আমি অনেক জিজ্ঞেস করি। আর তোমার ইয়ে তোমার শ্বশুরের কথাও জিজ্ঞেস করি, বিরু ভাই, তারপরে তোমার শাশুড়ি।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বীরু ভাই আপনাকে ভালোবাসে অনেক।
ভাইয়া ভালো লাগলো খেতে, খালাম্মার মতো মনে হয়, হয় না?
হ্যাঁ, অনেক ভালো।
মজা হয়েছে বলে।
আমার আম্মা তো ওই পশ্চিমবঙ্গের, উনি ছিলেন কলকাতার মহিলা, উনি উর্দু খুব কম বলতেন আর কি।
হ্যাঁ,
হ্যাঁ, শুদ্ধ ভাষা। তা আমার হ্যাঁ হ্যাঁ,
আপনার আম্মা ছাড়া আসো আপু।
ছাড়া বাহিরে গেছে।
স্বাধীনের পর পর তো মারা গেলেন,
মিষ্টি এই সেমাই খাননি?
স্বাধীনের 1 বছর কি 2 বছর পরে।
আচ্ছা।
হ্যাঁ, তো আমি কিন্তু আবার অনেক কম খাই তরকারি টরকারি, কিন্তু কালকে একটু ভালো লাগলো আমাকে।
বিয়া একটু সেমাই দেই বিয়া,
একটু অল্প, না অল্প না।
একটু খান না, ঘি দিয়ে রান্না খান।
হুম, যাই হোক।
ছাড়া তুমি কার কোলে উঠছো বলো? চাচির কোলে?
সাদিয়া চামচ দাও।
হ্যাঁ হ্যাঁ, কথা বলে।
সাদিয়া সারা কই? সারা ডিম খাচ্ছিল।
এই যে সারা কাকির কোলে উঠে বসে আছে।
এই আমার ভালো দাদা দিলাম।
জুবার হাতের দুধ চা কেউ কারোর খেতে মন চালে একটু আসেন বেড়াইতে, তাই না জুবা?
জোড়া হাতে দুধ চা অনেক টেস্ট,
অনেক টেস্ট। এই দেখেন কালার দেখছেন, ওয়াও।
খালি দুধ।
হ্যাঁ, অনেকক্ষণ ধরে দুধ দিয়ে ফুটাই, দুধ চা বানানোর টেকনিক আছে।
এত চাকার, এত চাকার, ফাতেমা খায় না। আমি তো মরবো না খাইতে যাই।
মিতা ফুম্মা খাবে নাকি দেখেন, জিজ্ঞেস করেন।
হ্যাঁ, মারার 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 দরকার নাই। চিনি মনে লাগবে একটা বাটির ভিতর চিনি দাও তো।
না দুধ চা রোস্টের মুরগিটা ভাজা হচ্ছে, মশলা করে নিচ্ছি, ডাল পোলো দিয়ে দিচ্ছি। আর শোভার জন্য এই যে কি বিরিয়ানি ফুম্মা দেখি কোথা থেকে নিয়ে আসছে,
হ্যাঁ ভাবি, আসি, এই যে ভাই খাবার দিচ্ছে। কাচ্চি বাড়ি ডিম আছে। কি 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 কি
দুইটা ডিম দিয়েছে। তোমার নাতিরা দেখো
কিনা দিবে।
কিনে নিয়ে আসা লাগলো, এটা খাবে।
এটা খাবে আমার সকালে পাগল করে দিচ্ছে।
রোস্টের জন্য আমি মশলা কষাচ্ছি। আসলে কি মশলা আমি কড়াটাও দেখাতে পারি নাই, ভুলে গেছিলাম, ব্যস্ত ছিলাম কাজে। দিয়ে দিচ্ছি এলাচ, দারচিনি, গোলমরিচ।
ভালো করে মশলাটা কষিয়ে নেব। এখানে আছে পেঁয়াজ, জিরা, জয়ত্রী আর হচ্ছে কাঁচামরিচ 2-3টা। বেশি ঝাল খাওয়া যাবে না, হালকা ঝাল দিয়েই রান্না করছি। গরুর মাংসটা রান্না হয়ে গেছে, এখন রোস্ট, পোলাও আর পটল ভাজি আর একটা মাছের তরকারি হবে। মশলাটা কষানো হোক। আর আমার মুরগির মাংসটাও ভাজা হয়ে গেছে, মুরগির রোস্ট হয়ে গেছে। আর এখন একটু পেঁয়াজের বেরেস্তা দিব। এখানে গরুর মাংস রান্না হয়ে গেছে, এখন পটল ভাজি, মাছের তরকারি আর পোলাও হবে, রান্না শেষ হয়ে যাবে। একটা মাখানো তরকারি রান্না করছি, আর এদিকে পটল ভাজি দিচ্ছি।
মাছ কোথায়?
মাছ দেন, মাছ দেন এখানে।
হ্যাঁ হ্যাঁ
মাছগুলো আগের থেকে মাখানো ছিল, দিয়ে দিচ্ছি, একসঙ্গেই হোক। মাছের তেল কি করব?
হ্যাঁ,
মাছের তেল
তেল দিয়ে দাও ভিতরে,
আচ্ছা ফুটার সময় দিই, ফুটার সময় দিই। সব কিছু একসঙ্গে দিয়ে দিচ্ছি।
আলাদা দরকার না রান্না করা। ওই যে স্যান্ডউইচ বানাবে ইয়া ফাতেমা। হ্যাঁ,
পটল ভাজি শেষ হয়ে যায়, আমি পোলাও রান্না করছি। এই যে এখনও পোলাওতে পেঁয়াজের বেরেস্তা, ঘি যাবে, একটু হালকা চিনি দিব। আর এখানে বাবু সুজি বানাচ্ছে। এই যে সবাই দুপুরের খাবার খাচ্ছে। কেমন লাগছে আপনাদের বাসার খাবার? অন্যরকম, আমার হাতের রান্না অন্য।
হ্যাঁ, অনেক ভালো। না না, অনেক ভালো, অনেক ভালো।
তোমার হাতে রান্না পছন্দ করতেছে আমার বিয়াই।
আমি তো প্রায় 14 বছর পরে আসলাম। 14, হ্যাঁ, 13-14।
পোলাওটা একটু মনে হয় কম হয়েছে, লবণ কম হয়েছে বাবু।
না, পোলাওটা অনেক ভালো হয়েছে, অনেক ভালো।
আর
না না, অনেক ভালো, অনেক ভালো।
না, আপা তো পোলাও খেয়ে বলতেছে খুব মজা, পোলাও চাল খুব ভালো, এটাই আপা তো প্রশংসা করতেছে।
গ্রান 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 আছে।
জুবা আসো না, বসো, আসো। আরে অনেকদিন হয়েছে তোমার সাথে খাওয়া দাওয়া
বসে যা বেটা, বসে যা।
আফরিন ভাইয়া কেমন লাগছে?
করিনি তো, আসো জুবা, আসো আসো জুবা।
অনেক ভালো।
তুমি এত সুন্দর রান্না করছো,
সিদরাতুল
অনেক মজা
হ্যাঁ,
সবাই
খাওয়া দেখে তো মনে
আচ্ছা।
হবে খাওয়া মজা।
হচ্ছে না। নাও পোলাও নাও, ই নাও, মাংস নাও, আপু মাংস নাও, গরুর
আরে বসে যাও, বসে যাও বাবা, বসে যাও, বসে যাও। অনেক ভালো খাবার।
আব্বু কি খাচ্ছে? সাদা ভাত?
মাংস নে।
আমি সবাই মাছ খেতে পারি না, একটা নরম দেখে দেন একটা।
সিদরাতুল খাচ্ছ না কেন?
মুরগি দেবো, মুরগি নরম করে রান্না করছে বিয়াই,
মুরগিটা আমি খেয়েছি, একটা দেন, একটা দেন,
পানি?
খালামা আব্বা চাবাইতে পারে না, দাঁতে দাঁত নেই তো।
নষ্ট হয়ে যাবে।
নরম করে রান্না করে হয়েছে তোমার বাপের জন্য।
হ্যাঁ, আয় হায়, দুটা এটা।
ফুম্মা এ দেখেন কি কাজ করা শুরু করছে। আমার ফুম্মার কাজই খালি এটা। আর আমার বাচ্চাটা এখনো সুস্থ হয় নাই, আজকেও জ্বর আছে।
আর এই যে মেজো মেয়ে,
ছোট মেয়ের জ্বর, ছোট মেয়ের জ্বর, বড় মেয়ের জ্বর, তারপর দাদি শাশুড়ির মানে কি যে যাচ্ছে পরিস্থিতি বাড়ির, আপনি সবাই দোয়া করবেন।
আল্লাহ, দাদি শাশুড়ি অসুস্থ। হ্যাঁ, দাদির
আর আমার আম্মা আল্লাহর রহমতে অনেকটা ভালো, রাজশাহী কোকোলা দেখানো হলো।
একদমই না, একদমই না।
রক্তের তিনটা কণিকা থাকে, একটা কণিকা অনেক খারাপ, দুইটা কণিকা পূরণ হয়েছে। তো সবার দোয়াতে, আবার সবার সেবা যত্নে। আমার মা অনেক মানে সাহসী, ওইটা নিয়েই কাজ করতেছে, মানে কাজ করতে যাচ্ছে কিন্তু মাথা ঘুরতেছে,
হ্যাঁ উঠতে পারতেছে না,
উঠতে পারছে না, একটু উঠলেই অবস্থা।
মানে আগের থেকে বয়স হয়ে গেছে তো, আগের থেকে একটু অসুস্থই, মানে কেমন একটা কষ্ট হচ্ছে।
হ্যাঁ, এখন অনেক বয়স হয়ে গেছে, এখন ডাক্তার বলছে পরিপূর্ণ ভালো হবে না, যেটুকু ভালো হবে সেটুকুই হবে।
লাথি মারি
তা আসলে অনেক কষ্টে আছে, আমারও তো চেহারা হয়ে যায় টেনশনে।
অনেক অনেক দর্শক ভাই বোনরা জানতে চাইছে দাদি কি অবস্থা, তাই বললাম, বুঝছেন।
হ্যাঁ ঠিক আছে, না মাকে দেখা
দাদি ভালো আছে, কিন্তু দাদি এমন পরিস্থিতির মধ্যে আছে দাদিকে আমি দেখাইতে পারছি না।
না, সেদিন শিশির কিভাবে বলছে জানো,
দাদির না একটু ব্রেনটাও মানে কাজ করতেছে না, শর্ট শর্ট হয়েছে, মানে কোনো কথা 100 বার বলতেছে।
শর্ট শর্ট হয়ে গেছে। 85-95 বছর বয়স, তারপরে যে এখনো চলতেছে, এটা আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
90 বছর, 100 পড়বে।
না
100 পড়বে, তুমি জানো।
তুমি জানো 100 বলবে।
আর আমার এই মেয়ের সবসময় সাজুগুজু দেখেন। আসলে কি আমাদের বাসায় মেহমান আসছে তো, মেহমানের ভিডিও কালকে যাবে, কোন
এখন তো ঘুরতে যাবো।
হুম হুম
মেহমান আসছে ঢাকার থেকে। আর এই যে আমার মেয়ে, বিদায় দাও মা একটু।
আল্লাহ হাফেজ।
সিদরাতুল,
হুম, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। আজকে সবাই আল্লাহ হাফেজ বলতে হচ্ছে, আল্লাহ হাফেজ। আজকের ভিডিওটা এখানেই শেষ করবো, আল্লাহ হাফেজ।
হুম
আর আমার মেয়ের শরীরটা খুবই খারাপ, সবাই দোয়া করবেন। ওর অনেক জ্বর, উঠতে পারতেছে না, মাথা ঘুরতেছে, অ্যান্টিবায়োটিক খাচ্ছে তো।
হুম হুম, না ওর হাতে প্রবলেম হয়েছে, দেখে কালকে ডাক্তার নিয়ে যাবো।